দূরের এবং কাছের শুভাকাঙ্ক্ষীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রশ্ন করা হয় যে আমি সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করে কোনো টাকা পয়সা ইনকাম করছি কিনা এবং আমার এ ধরনের কোনো ইচ্ছা আছে কিনা। আসলে সত্যি কথা বলতে আমার এ ধরনের কোনো ইচ্ছা নেই, বিন্দুমাত্রও ইচ্ছা নেই। তবে যদি হয়ে থাকে মন্দ না। আমার উদ্দেশ্য সম্পূর্ণই আলাদা। আমি যে ট্র্যাকে আছি, আমার যে প্রফেশন, সেই প্রফেশনে পাবলিক স্পিকিং করাটা খুবই জরুরি। আমার জায়গা থেকে আমি পাবলিক স্পিকিংয়ে খুবই দুর্বল এবং লোকের সামনে কথা বলতে আমি খুব একটা পারদর্শী না। চক্ষু লজ্জা বলেন বা ছোট জ্ঞান বলেন, যে কোনো বিষয়ই হোক, আমি লোকজনের সামনে কথা বলতে পারি না। তো আমি বেশ কিছুদিন আগে অনুধাবন করলাম যে আসলে পাবলিক স্পিকিং করতে হলে আমাকে নিজে নিজে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না করলে কখনোই আমি পাবলিক স্পিকার হতে পারবো না। তো এই সুবাদে আমি টুকটাক বিভিন্ন বিষয় নিয়ে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় ছোট ছোট ভিডিও পোস্ট করে থাকি। এতে দুই ধরনের উপকার হয় আমি মনে করি। প্রথমটা হচ্ছে আমার নিজের মধ্যে যে জড়তা, নিজের কথা বলার যে ধরন, এটা আমি ধীরে ধীরে পাল্টাতে পারছি এবং নিজের থেকেও আমি এটা পার্থক্য করতে পারি। আজ থেকে এক বছর আগের আমি কথা বলার ধরন এবং এখনকার আমি আমার কথা বলার ধরন সম্পূর্ণই আলাদা। সেটা আমার কাছে আমি নোটিসে পেয়েছি। আর একটা বিষয় হচ্ছে, আমি যে বিষয় নিয়ে ছোট ছোট কথা বলি, আমি বলছি না আমি অনেক জ্ঞানী, আমি বলছি না আমি অনেক কিছু জানি, তবে আমি নৈমিত্তিক জীবনে যা জানি বা যা জানার চেষ্টা করি বা শিখি, সেটাই মূলত সোশ্যাল মিডিয়ায় এসে পাবলিক স্পিকিং করে বা ভিডিও ধারণ করে আমি সেটা আপলোড করার চেষ্টা করি। এতে যদি কারো উপকার হয় হলে হবে, কেউ যদি শিখতে পারে শিখবে, তবে অন্যকে শেখাটা নয়, আমার নিজের জড়তাকে কাটিয়ে তোলাই আমার মূলত উদ্দেশ্য এই সোশ্যাল মিডিয়ায় ভিডিও ধারণ করা। আশা করি আমার জায়গা থেকে আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। আর এরই ধারাবাহিকতায় আজকে একটি নতুন বিষয় নিয়ে এসেছি, চলুন শুরু করি। ধরেন একটা রুমে 10 জন ব্যক্তিকে রাখা আছে, তাদের একটা প্রশ্ন করা হলো যে 10 আর 10 কত হয়। এদের 9 জনকে আগে থেকেই শিখিয়ে দেওয়া হয়েছে যে 19 বলতে হবে। দশম ব্যক্তিকে কিচ্ছু বলা হয় নাই। দেখা যাবে দশম ব্যক্তি বাকি 9 জনের কথা শুনে নিজেও 19 বলছে, অথবা অন্তত নিজেই নিজের কাছে কনফিউজড হয়ে গিয়েছে যে আসলে 19 হবে নাকি 20 হবে। এটাকে কি বলা হয় জানেন? এটাকে বলা হয় সোশ্যাল প্রুফ ফ্যালাসি। অর্থাৎ যদি বেশিরভাগ মানুষ ভুল কথা বলে তাহলে ঠিক উত্তর জানা মানুষও ভুল কথা বলবে, কারণ সে সমাজের বিরুদ্ধে যেতে চায় না।
আমাদের হান্টার গ্যাদারার বা পূর্বপুরুষদের থেকে এই স্বভাব, কেন দলে থাকলে বিপদ কম হয় বা কেন সবাই মিলে মোকাবেলা করা যায়, আমাদের জীবন এমন অসংখ্য ছোট ছোট সাইকোলজিক্যাল ফ্যালাসি মোকাবেলা করি যেগুলো হয়তো আমরা টেরও পাই না। তবে আমাদের সিদ্ধান্ত নেয় এগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অনেক ব্যবসা প্রতিষ্ঠান এই ফ্যালাসিগুলো কাজে লাগায় নিজেদের সুবিধার্থে। শেয়ার মার্কেটে ধস নামে এর কারণে, বিউটি প্রোডাক্টসগুলো ব্যবসা করে এর কারণেই, বড় বড় বিশ্ববিদ্যালয় এই ফ্যালাসিগুলো ব্যবহার করে। তাই এমন 99টা ক্ষেত্র নিয়ে লেখা হয়েছে the art of thinking clearly এই বইটি, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি rokomari.com থেকে কিনেছিলাম, দামে অনেক সস্তা। আপনারা চাইলে এই বইটি কিনে পড়তে পারেন এবং জ্ঞান অর্জন করতে পারেন, নিজেদের ব্যক্তিক উন্নয়ন করতে পারেন, নিজেদের ক্যারিয়ারকে একটু ডেভেলপ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।